কি হলদিয়াবাসী, এই চরম গরমে পড়ন্ত বিকেলে একটু ঘোরার জায়গা খুঁজছো? মনে মনে ভাবছো ছুটির দিন একটু ঠাকুর মন্দির ঘুরে আসি? এই চরম গরমে অফিসের ছুটির দিনে তাহলে তোমরা ঘুরে আসতেই পারো হলদিয়ার খুব কাছেই দাঁড়িবেড়িয়া এবং জগৎপুরের কালী মন্দির। এর মধ্যে সব থাকতে ভালো খবর, জগৎপুর কালী মন্দির উদ্বোধন হয়ে গেছে এবং ভক্তদের জন্য খুলে যাচ্ছে এই মন্দির। এই দুটো মন্দির নিয়ে আজকের ভিডিওটা হতে চলেছে। তো চলো মূল পর্বের ভিডিও শুরু করা যাক। হ্যালো বস, হ্যালো, তো কেমন আছো তোমরা বলো? তো বস, আমি এখন দাঁড়িয়ে আছি দাঁড়িবেড়িয়া কালী মন্দিরের ঠিক সামনে। হলদিয়া এবং চৈতন্যপুরের খুব কাছেই এই মন্দিরটা অবস্থিত। যারা হলদিয়াবাসী তারা তো জানবেই এই মন্দির সম্বন্ধে। এবার তোমাদের অনেকের মনে প্রশ্ন থাকে ট্রেনে করে কিভাবে যাব। তো ট্রেনে করে তোমাদেরকে এখানে আসতে হলে তোমাদেরকে একমাত্র মেছেদা কিংবা তমলুক আসতে হবে। ওখান থেকে যে কোনো হলদিয়াগামী হলদিয়াগামী বাসটা হতে হবে তমলুকের উপর দিয়ে কিংবা মহিষাদলের উপর দিয়ে যে বা হলদিয়াগামী বাস যায় সেই বাসে করে তোমরা এখানে চলে আসতে পারবে। টপিজের নাম হচ্ছে দাঁড়িবেড়িয়া কালী মন্দির। তো বস, এই হচ্ছে দাঁড়িবেড়িয়া কালী মন্দিরের সামনের অংশ। সামনের অংশ দেখতেই পাচ্ছ কত সুন্দর। এবং এই যে দুই পাশে দুটো মন্দির দেখতে পাচ্ছ, ছোট ছোট মন্দির। এই যে মন্দিরটা দেখতে পাচ্ছ এটা কৃষ্ণ ঠাকুরের মন্দির এবং এই যে সামনে এই মন্দিরটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে শিব মন্দির। আর ঠিক সামনেই রয়েছে মা কালীর মন্দির, মা স্বয়ং বিরাজমান এখানে। এই মন্দির ঘিরে হলদিয়াবাসীর মনে তো একটা আলাদাই আবেগ জড়িয়ে আছে, কারণ প্রত্যেক শনিবার এবং মঙ্গলবার হলে এই মন্দিরে প্রচুর প্রচুর মানুষজন পুজো দিতে আসে। বিশেষ করে হলদিয়ার মতো এলাকা থেকে প্রচুর মানুষজন এই মন্দিরে পুজো দিতে আসে। হলদিয়াবাসীর প্রত্যেকটা শুভ কাজের সঙ্গে জড়িত এই মা কালীর মন্দির। এই মুহূর্তে আমরা উঠছি মন্দিরের উপরে। আর আজকের দিনে এত পরিমাণ গরম, এত পরিমাণ রোদ, কি বলবো বস। এই মন্দির চত্বরে যে পাথরগুলো বসানো হয়েছে পুরো আগুন হয়ে গেছে, মানে এত পরিমাণ গরম আজকের দিনে। এই মুহূর্তে দুপুর প্রায় বারোটার মতো বাজে, এখন মায়ের পুজো চলছে, তাই সামনে থেকে মায়ের গেট বন্ধ রাখা হয়েছে। এই হলদিয়াবাসীর কাছে আরও একটা মন্দির আকর্ষণীয় হতে চলেছে, সেটা হচ্ছে জগৎপুর কালী মন্দির। তোমরা এই দাঁড়িবেড়িয়া থেকে কুড়ি টাকা টোটো ভাড়া করে এই যে সামনে দেখতে পাচ্ছ শিব মন্দির, এই শিব মন্দিরের কাছে চলে আসবে। এই যে বাস স্টপেজটা দেখতে পাচ্ছ, এই বাস স্টপেজটার নাম হচ্ছে শিব মন্দির বাস স্টপেজ। এখানেও তোমরা ওই হলদে বাস ধরে একই পদ্ধতিতে এখানে নামতে পারবে। এটা হচ্ছে শিব মন্দির বাস স্ট্যান্ড এবং তার একটু আগে রয়েছে দাঁড়িবেড়ে বাস স্ট্যান্ড। এবার তোমরা দাঁড়িবেড়ে থেকে এখানে কুড়ি টাকা টোটো ভাড়া করে তোমরা চলে আসতে পারবে জগৎপুর কালী মন্দির, মায়ের জগৎপুর কালী মন্দিরের ঠিক সামনে। এবং এই জগৎপুর কালী মন্দির হলদিয়াবাসীর কাছে আরও একটা আবেগ এবং আরও একটা ইমোশন তৈরি করবে এই হলদিয়াবাসীর মনে, কারণ এই জগৎপুরের কালী মন্দির তৈরি করা হয়েছে দিল্লির অক্ষরধামের আদলে। যারা যারা দিল্লিতে গিয়ে অক্ষরধাম দেখতে পাও না, তারা তো এখানে এসে এই অক্ষরধামের আদলে যে কালী মন্দিরটা করা হয়েছে তার স্বাদ নিতে পারো। আজকে আমি গিয়েছিলাম আর আজকের দিনে এখানে শীতলা মাকে আনার কাজ চলছে, আর এখানে স্বয়ং ব্রহ্মাদেবকে মন্দিরের ভেতরে ঢোকানোর কাজ চলছে। মা শীতলাকে মন্দিরের ভেতরে ঢোকানো হয়ে গেছে এবং ব্রহ্মাদেবকে ঢোকানোর কাজ চলছে। তো এই সব মূর্তিগুলো আজকে মহিষাদল থেকে এই জগৎপুর এই জগৎপুর কালী মন্দিরে এসে পৌঁছেছে এবং মাকে মন্দিরের ভেতরে ঢোকানো হচ্ছে। আমি এখন চলে এসেছি মন্দিরের ভেতরে। মন্দিরের ভেতরে এসে দেখতেই পাচ্ছি প্রথমে একটা বিশাল বড় ঝাড়বাতি লাগানো হয়েছে এবং এখানে যে মা কালী, যেই মায়ের মন্দির, সেই মাকে এখানে সাজানোর কাজ চলছে। এবং এখানে আমি অনেকগুলো ভিডিও বানিয়েছি। এর আগে মাকে যখন এখানে আনা হয়েছিল পাথরের মূর্তি, তখন রং টং করা ছিল না, তখনকারও ভিডিওটা বানিয়েছি। সেই ভিডিওতে তোমরা প্রচুর পরিমাণে সাপোর্ট করেছো। মহিষাদল থেকে বিশাল বড় র্যালি সহযোগে শীতলা মাকে এই মন্দিরে নিয়ে আসা হয়েছিল, সেই সম্বন্ধেও একটা ভিডিও বানিয়েছি, যেগুলো তোমরা আমার এই চ্যানেলে গিয়ে দেখতে পারো। তোমরা এখানে কিভাবে আসবে, ট্রেনে করে, বাসে করে, সব কিছুই জানিয়ে দিলাম। তারপরেও যদি কোনো সমস্যা থেকে থাকে তোমরা অবশ্যই কমেন্ট করো, কমেন্টে আমি তোমাদের উত্তর দেওয়ার চেষ্টা করব। তো যারা যারা হলদিয়া থেকে, জগৎপুর থেকে, দাঁড়িবেড়িয়া থেকে এই ভিডিওটা দেখছো, অবশ্যই I love Jagatpur, I love Dariberia লিখতে ভুলো না। তো চলো, এই ছিল আজকের ভিডিও। দেখা হচ্ছে আবার এক নতুন ভিডিওর সঙ্গে নতুন রূপে নতুন সাজে। আজকের মতো tata, bye bye, Radhe Radhe boss.